Get ready for the greatest shape of your life.
আসসালামু আলাইকুম সম্মানিত ফাউন্ডিং মেম্বার, যারা আমার ভিডিওটি দেখছেন আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। নতুন একটি পপ আপ, নতুন একটি মেসেজ এবং নতুন কার্যক্রমে আপনাকে অংশগ্রহণ করতে হবে। এই ভিডিওটি যদি আপনি দেখে থাকেন, আমি আশা করব আপনার কমিউনিটি যদি থেকে থাকে তাদেরকে শেয়ার করবেন, যাতে করে সবাই বুঝতে পারে যে কি করতে হবে। যদি কেউ এটা স্কিপ করেন বা এটা না করেন সেটা আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার। আর আপনি যদি এখন পর্যন্ত ONEWS 14, ONEWS 14 যদি না দেখে থাকেন, দয়া করে আপনার os.onpassive.com log in করবেন। লগ ইন করে আপডেট অপশনে যাবেন এবং সেখান থেকে আপনি পড়ে নেবেন। প্রয়োজনে আপনি গুগল ট্রান্সলেট করে নেবেন। তো আমি শুরু করছি। এখানে কিন্তু গুরুত্বপূর্ণ শুরুতে ব্র্যাকেটে অ্যাস্টার লিখে দিয়েছেন ও গুরুত্বপূর্ণ, তারপরে বাংলায় যেটা হচ্ছে ONEWS 14। এরপরে তিনি আরেকটা হচ্ছে শিরোনাম দিয়েছেন, একটা হচ্ছে ওই চিহ্ন যেটা হচ্ছে রকেটের মতো একটা চিহ্ন দেওয়া আছে দুই সাইডে, সেখানে কি লিখছে, চলো একসাথে পরবর্তী অধ্যায়টি তৈরি করি। এখানে কি বলা হচ্ছে, কারণ আপনার কণ্ঠস্বর গুরুত্বপূর্ণ, আমরা আপনার কাছ থেকে শুনতে চাই। কিভাবে শুনবে? ওই যে জরিপে অংশগ্রহণ করার মাধ্যমে। এবং এখানে আরও তিনি বলছেন যে আপনার জন্য রোমাঞ্চকর রোমাঞ্চকর কিছু অপেক্ষা করছে। আমরা সবেমাত্র তিনটি প্রশ্নের উত্তর তিনি নিয়েছেন এবং নতুন করে আবার তিনটে প্রশ্ন দিয়েছেন যে আমরা সবেমাত্র তিন প্রশ্নের একটি দ্রুত জরিপ শুরু করেছি এবং আপনার প্রতিক্রিয়া আপনাকে এগিয়ে যাওয়ার পথ দেখাতে সাহায্য করবে। আমি দুঃখ প্রকাশ করছি যে আমি এই ভিডিওটি স্ক্রিন শেয়ার করে আপনাকে দেখাতে পারছি না, কারণ আপনার মতামত দেওয়া দায়িত্ব গুরুত্ব মানে আপনার একান্তই। আমি যদি চাপিয়ে দিই সেটা আপনার হয়তো বা নিজস্ব মতামত হবে না। আপনি এই জরিপে অংশগ্রহণ করবেন কি না সেটা আপনার ব্যাপার, কিন্তু অ্যাশ স্যার বলেছেন যে এটা বাধ্যতামূলক। শুরুতেই শিরোনাম ONEWS 14 লেখার আগেই কিন্তু ব্র্যাকেটে তিনি ইম্পর্টেন্ট এই কথাটাতে তিনি কিন্তু ব্র্যাকেট আকারে লিখেছেন, যেটা গুরুত্বপূর্ণ। আপনাকেও গুরুত্ব দিয়ে জিনিসটাকে অনুধাবন করতে হবে এবং পরবর্তীতে সেই অনুযায়ী পদক্ষেপ গ্রহণ করতে হবে। আচ্ছা, আমি চলে যাই হচ্ছে পরের লাইনে। সেখানে তিনি বলছেন যে আপনার প্রতিক্রিয়া আপনাকে এগিয়ে যাওয়ার পথ দেখাতে সাহায্য করবে। এটি মাত্র কয়েক মিনিট সময় নেয়, কয়েক মিনিট মানে 2 মিনিটও সময় লাগে না আর কি। তো কিন্তু এর প্রভাব বছরের পর বছর থাকবে। বুঝতে পারছেন গুরুত্বটা কীরকম? আপনি যদি এই জরিপে অংশগ্রহণ না করেন, এর প্রভাব, অংশগ্রহণ না করলে এর প্রভাব আপনার ঘাড়ের উপর চাপিয়ে থাকবে বছরের পর বছর, যতদিন বেঁচে থাকবেন। অংশগ্রহণ করেন তাতেও বছরের পর বছর আপনি এর প্রভাবটা বুঝতে পারবেন। অংশগ্রহণ না করলে এক ধরনের আপনি পরিস্থিতির শিকার হবেন, সেটা কি সামনে অপেক্ষা করছে। আর অংশগ্রহণ যদি করেন তাহলে আর একটা পরিস্থিতির শিকার হবেন, বা আপনি অংশগ্রহণ করলে আপনি অবশ্যই ভালো কিছুর দিকে অংশগ্রহণ করছেন, আর না করে থাকলে সেটা আপনি হয়তো কোম্পানিকে ডিনাই করছেন, কোম্পানিকে বিশ্বাস করছেন না, কোম্পানির সিও স্যার কি আপনি হচ্ছে মূল্যায়ন করছেন না। যাই হোক, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আমি আবার চাপিয়ে দিচ্ছি না, একান্ত আপনার ইচ্ছা আপনি করবেন কিনা। আমি বারবার বলছি এটা করা কিন্তু বাধ্যতামূলক, অ্যাশ স্যার নিজে বলেছেন। আচ্ছা, পরের লাইনে চলে যাই। তিনি বলছেন প্রতিটি প্রতিক্রিয়া গুরুত্বপূর্ণ এবং আমাদের যাত্রার পরবর্তী অধ্যায়কে সরাসরি প্রভাবিত করবে। এই যে জরিপে আপনি অংশগ্রহণ করবেন, প্রতিটা প্রতিক্রিয়া আপনি আপনার হচ্ছে যে প্রতিক্রিয়া দেখান না কেন, ভালো বা মন্দ, জরিপে অংশগ্রহণ করে যদি আপনি পজিটিভ উত্তর না দিয়ে নেগেটিভ উত্তর দেন, সেটাও এই সে প্রতিক্রিয়াকেও হচ্ছে সেটাও একটা গুরুত্বপূর্ণ, যাতে আপনারই সেটা প্রভাবিত হবে, আপনি নিজেই সেটা প্রভাবিত হয়ে সেই প্রভাবের শিকার হতে পারেন। যাই হোক, তারপরে তিনি লিখছেন যে আপনার মতামত আমাদের প্রতিটি পদক্ষেপকে পরিচালিত করে। এই যে জরিপটা তিনি দিয়েছেন, যে লিঙ্কটা তিনি দিয়েছেন এবং সেখানে উল্লেখ করেছেন শেষ তারিখ, তিনি যখন পোস্টটা করেন তখন 22 সেপ্টেম্বর, মানে পোস্ট করেন তারপর থেকে আগামী 22 সেপ্টেম্বর আমেরিকান টাইম অনুযায়ী 22 সেপ্টেম্বর মধ্যরাত, মানে আমেরিকান টাইম অনুযায়ী রাত 12টা পর্যন্ত, আমাদের হয়তো বা 23 সেপ্টেম্বর সকাল 10টা বা 11টা পর্যন্ত আমরা সময় পেতে পারি, এখন এটা নিশ্চিত না। তারপরে আমরা ওই সময় পর্যন্ত আমরা কেউ অপেক্ষা করব না। আপনি যদি বুঝতে না পারেন, আমি রিকোয়েস্ট করবো বাংলাদেশ সহ বিভিন্ন মিটিংয়ে যারা অংশগ্রহণ করেন, বাংলাদেশে বিভিন্ন টেলিগ্রাম চ্যানেলে মিটিং হয়, সেখানে বুঝিয়ে দেওয়া হয়। এটা এমন আহামরি কিছু না, এতদিন যেহেতু আপনি একজন ফাউন্ডিং মেম্বার অবশ্যই বিষয়গুলো জানেন, খুবই সামান্য বিষয়। আপনি সেখানে লগ ইন করবেন, আপনি যে লিঙ্কটা দিয়েছে যেখানে লেখা আছে বাংলায় যদি ট্রান্সলেট করেন, এখনই এখানে জরিপ 2 দিন, মানে এখানে হচ্ছে অ্যারো চিহ্ন দিয়ে দেওয়া আছে, হাতের আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া হয়েছে, শাহাদত আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া হয়েছে যে এখানে ক্লিক করুন বা এখানে টাচ করুন, তাহলে আপনি জরিপের যেই হচ্ছে ইয়েটা ড্যাশবোর্ডটা সেটা কিন্তু ওপেন হয়ে যাবে এবং সেখানে আপনি 3টি কোশ্চিন এর অ্যান্সার দিতে পারবেন। এরপরে আপনার লিখছে যে আপনার কণ্ঠস্বর কেবল স্বাগত নয়, এটি অপরিহার্য। আপনার কণ্ঠস্বরকে অপরিহার্য জানাচ্ছে এবং মিশনকে এগিয়ে নেওয়ার জন্য এবং এই যাত্রায় আপনার অপরিহার্য অংশগ্রহণ জন্য আপনাকে ধন্যবাদ। আপনার অপরিহার্য অংশগ্রহণের জন্য আপনাকে ধন্যবাদ, মানে তিনি অ্যাশ স্যার ধরেই নিয়েছেন যে এই যাত্রায় আপনি অবশ্যই অংশগ্রহণ করবেন, অপরিহার্য অংশগ্রহণ জন্য আপনাকে ধন্যবাদ জানিয়েছেন এবং তিনি আজকে নিচে তার নামটা মেসেজটা লেখার পরে লিখেছেন একসাথে আমরা অপ্রতিরোধ্য কৃতজ্ঞতার সাথে অ্যাশ স্যার লিখেছেন Ash Mufareh. এতদিন তিনি যে মেসেজগুলো লিখেছেন হয়তো দুই তিনটিতে তিনি তার নামটা শেষে উল্লেখ করেছেন, বাদ বাকিগুলোতে লেখেন নাই। এটার যে গুরুত্ব রয়েছে তারও একটা এই যে অ্যাশ স্যারের নিজে তিনি নামটা লিখেছেন এখানে নিচে পপ আপে মেসেজ লেখার শেষে, সেটাও কিন্তু একটা গুরুত্ব বহন করে যে এই মেসেজটা অ্যাশ স্যারের পক্ষ থেকে এসেছে। তো দয়া করে যারা এই ভিডিওটি দেখেছেন বা দেখছেন বা শুনছেন বা এই মেসেজগুলো বা আমি যে কথাগুলো বলছি, আমার কথা যদি আপনাকে গুরুত্ব মনে হয়, আপনি যদি এই জিনিসটাকে গুরুত্ব অনুধাবন করতে পারেন, সেই অনুযায়ী পদক্ষেপগুলো গ্রহণ করবেন। আগের যে ভিডিওটা দিয়েছিলাম একবার, যে ভিডিওতে স্ক্রিন শেয়ার করে দেখিয়েছিলাম, এটা আহামরি খুব কঠিন কাজ নয়। এখানে প্রতিটা ভিডিওতে স্ক্রিন শেয়ার করে দেখানোর কোনো প্রয়োজন নাই। আর তাছাড়া আমি যে মতামতটা আপনাকে দিতে বলবো, যে চিহ্নটা বা যেই অপশনটাকে সিলেক্ট করতে বলবো, সেটা আপনার মতামত নাও হতে পারে। এই জন্য আপনি কোনটাকে গ্রহণ করবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আর অবশ্যই যারা ফাউন্ডিং মেম্বার রয়েছেন অবশ্যই অবশ্যই এই জরিপে অংশগ্রহণ করবেন, কেউ মিস করবেন না। মিস করবেন তো আপনি এখানে হয়তো বা পরবর্তী ধাপে যেতে আপনার হচ্ছে কিছুটা বাধা আপনি সম্মুখীন হতে পারেন। তো ভিডিওটি যারা দেখছেন, বলবো যারা এখন পর্যন্ত <clears throat> এই ভিডিওটি বা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেন কিন্তু সাবস্ক্রাইব করেন, দয়া করে ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন অন করে দিবেন পরবর্তীতে এই ধরনের ভিডিওগুলো পাওয়ার জন্য। গুরুত্ব অনুধাবন করে বুঝে পরবর্তীতে পদক্ষেপ গ্রহণ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।